গণ অধিকার পরিষদের চেয়ারম্যান আমাদের প্রিয় নুরুল হক নুরু সুস্থতার দিকে যাচ্ছে, এটি আমাদের জন্য অত্যন্ত একটি সুখবর। আমরা তার পূর্ণ আরোগ্য কামনা করি এবং সরকারকে বলবো তার চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করতে। পাশাপাশি গণ অধিকার পরিষদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্বের কোনো কারণ নাই। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেছেন যে আমরা বিরোধী দলের হতে পারি, তো বিরোধী দল যে কোনো দল হতে পারে, সরকারি দল যে কোনো দল হতে পারে, একটি দল বিরোধী দল হতে পারে, শুধুমাত্র এই আশঙ্কায় আপনি তার ব্যান বা তার শত্রু হতে পারেন না। আমি আরো একটা অনুভব করি, যদি জাতীয় পার্টি বিরোধী দল না হয় তাহলে কি গণ অধিকার পরিষদ বিরোধী দল হবে? অবশ্যই না। গণ অধিকার পরিষদ বিরোধী দল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার মানে গণ অধিকার পরিষদ অন্য একটি দলকে বিরোধী দল করার চেষ্টা করছে এবং নিয়ন্ত্রিত রাজনীতি, নিয়ন্ত্রিত ভোট, নিয়ন্ত্রিত একটি নির্বাচন করাতে চাচ্ছে এবং সেই জন্য জাতীয় পার্টিকে ব্যান করলে তাদের অনুভব হচ্ছে ভোটে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তো আমার দৃঢ় বিশ্বাস সরকার এই বিষয়ে ফাঁদে পা দেবে না। আমি সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, তারা চরম ধৈর্যের সাথে নিয়মকানুন মেনে আমাদের অফিস রক্ষা করার চেষ্টা করেছে। যদিও একবার অফিসে আগুন দেওয়া হয়েছে বা তাৎক্ষণিক পানি দিয়ে নিভানো হয়েছে। এর ফলশ্রুতিতে আমি মনে করি জাতীয় পার্টির প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে, জাতীয় পার্টিকে যে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে এবং জাতীয় পার্টি তার প্রতিবাদ করছে, আমাদের কোনো নেতাকর্মী ভীত না, আমরা সকলে উজ্জীবিত। আমরা মনে করি সরকার এই ধরনের কোনো ভ্রান্ত দাবির ফাঁদে পা দেবে না। মূল কারণটা তো আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকই বলেছে যে বিরোধী দল করার চক্রান্ত চলছে। তো এটা আসলে একটা রাজনীতির প্রতিযোগিতা, ভোটের হিসাব নিকাশের খেলা। জাতীয় পার্টিকে ভোট থেকে বাদ করতে পারলে অথবা জাতীয় পার্টিকে সরাতে পারলে তারা মনে করছে তারা ভোটে তাদের মতো করে করতে পারবে। জাতীয় পার্টি অবশ্যই একটা বড় রাজনৈতিক ফ্যাক্টর। জাতীয় পার্টি বাংলাদেশের one of the largest party, নটা ভোটে অংশগ্রহণ করেছে এবং কাঠামোগতভাবে আমাদের একটা জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক কাঠামো আছে। নতুন যে দলগুলো হয়েছে তারা কেউ জাতীয় পার্টির মতো কাঠামো করতে পারে নাই এবং তাদের কাছে জাতীয় পার্টির মতো অতীত ভোটের অভিজ্ঞতাও নাই। স্বভাবতই তারা জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে সরাতে চাচ্ছে, যেটা একটা অত্যন্ত ভ্রান্ত সিদ্ধান্ত হবে। কারণ আপনি আওয়ামী লীগকে ব্যান করেছেন, চোদ্দ দলের ব্যান চাচ্ছেন, জাতীয় পার্টির ব্যান চাচ্ছেন, তাহলে ভোট করবে কারা? তাহলে তো ভোট করার দরকার নেই, একটা গেজেট পাশ করে দিলেই হয়। তো নির্বাচন কমিশনের কি দরকার? নির্বাচন কমিশনের যে ম্যাসিভ ম্যামথ যজ্ঞ, নির্বাচনের সাথে কোনো প্রয়োজন নাই যদি ভোটের আগে আপনি বিশাল দলগুলোকে ভোট থেকে সরিয়ে ফেলেন। তো আমি অনুভব করি এটা সম্পূর্ণ একটা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি মতবাদ যারাই দিচ্ছে, এই মতবাদ থেকে তারা বের হয়ে আসুক। আমরা সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ করি, সকলে মিলে কম্পিটিটিভ, রিফ্লেকটিভ, পার্টিসিপেটরি একটা ভোট হোক, যে ভোটের মধ্যে যে যা রায় হবে আমরা মেনে নিব। সেখানে যদি অন্য কেউ ভালো করে আমরাও করব। তবে জাতীয় পার্টি এখনও অনুভব করে ভোটের লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। সেক্ষেত্রে ভোটে যা যে জাতীয় পার্টি যদি ভোটে যায়, তার আগে অবশ্যই সরকারকে দেখাতে হবে যে সরকার ভোট করতে সক্ষম, নির্বাচন কমিশন ভোট করতে সক্ষম এবং দেশ ভোটের জন্য প্রস্তুত। দেশে যদি মবতন্ত্র থাকে তাহলে ভোট হতে পারে না। দেশে যদি ব্যান অ্যান্ড ট্যাগিং পলিটিক্স চলে এবং সেটা সফলের দিকে যায়, তাহলে সেখানে ভোট হতে পারে না। এই সকল দলকে এই ব্যান ট্যাগিং এর রাজনীতি থেকে বের করে একটা সহাবস্থান, একটা অন্তর্ভুক্তি, একটা বহুত্ববাদ, একটা মাইনরিটি প্রোটেকশন, সেগুলো তো আত্মস্থ করতে হবে। আমাদের তো মনে করি গত আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের সহাবস্থান, অন্তর্ভুক্তি, ইনক্লুশন এগুলোকে প্রমোট করতে হবে। তো কেউ সেটা প্রমোট করলো না, এটাই আমাদের দুঃখ।